প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা EduCreative চ্যানেলে চোখ রেখেছো তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ এডুকেশন সাবজেক্টের এমসিকিউ সিরিজের নতুন একটি ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করব। এখানে আমরা আর্মি আলফা অভীক্ষা সংক্রান্ত প্রায় অনেকগুলি এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করব, যেগুলি তোমাদের যে তোমরা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তোমাদের সেই প্রস্তুতিতে সাহায্য করবে। এর আগে আর্মি আলফা অভীক্ষার বিষয়বস্তুর ভিডিও আমি আপলোড করেছি, অনেকে দেখেছো, অনেকে দেখোনি। যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা সেই ভিডিও দেখে নিতে পারো। তাহলে বিষয়বস্তু যত ভালো করে জানবে ততই কিন্তু তোমরা এমসিকিউ প্রশ্নের উত্তর করতে সুবিধা হবে। এবং এটুকু বলে রাখি, বিষয়বস্তুর ভিডিও এই ভিডিও ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেই লিঙ্কে গিয়ে সেই ভিডিও আগে দেখে নাও, তারপরে এমসিকিউ প্রশ্ন উত্তরগুলো প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের কিন্তু খুবই ভালো হবে। তাহলে আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গিয়ে আর্মি আলফা অভীক্ষার এমসিকিউ, গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করব। তার আগে তোমরা যারা এই চ্যানেলে প্রথম, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। চলো শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটি রয়েছে, আর্মি আলফা অভীক্ষাটি প্রথম তৈরি হয় কোন বছরে? উনিশশো কুড়ি, উনিশশো পনেরো, উনিশশো আঠারো, উনিশশো পঁয়ত্রিশ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর উনিশশো আঠারোতে, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের সময়। দুই দিকে যে প্রশ্ন রয়েছে, আর্মি আলফা অভীক্ষাটি প্রথম কাদের জন্য তৈরি করা হয়েছিল? স্কুল ছাত্রদের জন্য, সাধারণ জনগণ, সেনাবাহিনীর জন্য, মনোবিজ্ঞানী গবেষণার জন্য। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, সেনাবাহিনীর জন্য। তিনের দিকে যে প্রশ্ন রয়েছে, মৌখিক নির্দেশ অংশে কটি অভিক্ষাপদ থাকে? এক নম্বর দশ, ষোলো, বারো, কুড়ি। তাহলে মৌখিক নির্দেশ, এই যে ওরাল ডাইরেকশন যেটা আমরা দেখছি, সেখানে কিন্তু বারোটি অভিক্ষাপদ থাকছে। হয়েছে। এরপরে কি রয়েছে, মৌখিক নির্দেশ অংশে প্রতি প্রশ্নের জন্য কত সময় বরাদ্দ থাকে? দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, এক মিনিট, তিরিশ সেকেন্ড। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, পাঁচ সেকেন্ড। হয়েছে। এবার দেখো আমরা ছক রয়েছে একটি, সেটা আমরা মিলিয়ে দেখব, অর্থাৎ আর্মি আলফা অভীক্ষার বিভিন্ন উপাংশ এবং তার বিষয়বস্তু। হয়েছে। দেখো একে মৌখিক নির্দেশ, সেখান থেকে ব্যবহারিক বিচার, সংখ্যাসারি, গাণিতিক সমস্যা, আমরা এক এক করে মিলিয়ে দেখে নেব। দেখো মৌখিক নির্দেশ, নির্দেশ পালন দক্ষতা, তাহলে এক তিন আমরা দেখে নেই অপশানের মধ্যে এক তিন, তাহলে সিতেই আছে, এটিই সঠিক উত্তর। তবুও আমরা বাকিগুলো একটু মিলিয়ে দেখে নেব। দেখো ব্যবহারিক বিচার, তাহলে ব্যবহারিক বিচার কি হবে? সাধারণ জ্ঞানের পরিধি। হয়েছে। এরপর দেখো সংখ্যা সারি, সংখ্যা সারিতে আমরা সেখানে আমরা কি দেখতে পাচ্ছি? নির্দেশ পালন ক্ষমতা, সরি সম্পর্ক নির্ণয় বা যুক্তি, আর গাণিতিক সমস্যা গণনা ও সমস্যার সমাধান। তাহলে এক তিন হচ্ছে দুই হচ্ছে দুই, তিন হচ্ছে এক, আর গাণিতিক সমস্যা চার। তাহলে অপশান সি সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো ছয়ের দাগে, ব্যবহারিক বিচার কোনো অংশে কটি অভিক্ষাপদ থাকে?
অপশানগুলো বারো, ষোলো, চব্বিশ, দশ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, ষোলোটি অভীক্ষাপদ থাকে। এবার কারণ বিবৃতি একটি প্রশ্ন রয়েছে সাতের দাগে, এটি আমরা দেখব। কি বলা হয়েছে? আর্মি আলফা টেস্টের স্কোর মানকে A B C D C ইত্যাদি বর্ণভিত্তিক শ্রেণীতে বিভক্ত করা হয়। কারণ কি? এতে সহজেই পরীক্ষার্থীর অবস্থান তুলনামূলকভাবে বোঝা যায়। দেখো, আমরা বিষয়বস্তুর ভিডিওতে দেখেছিলাম যে কি যখন স্কোরদান পদ্ধতি হয় সেখানে আমরা বিভিন্ন স্কোরের পরিসরকে A B C plus C, C minus বা ডি, ডি মাইনাস বা এবং ই এরকম আটটি শ্রেণীতে ভাগ করা হয়েছিল। তাহলে এই আটটি যে শ্রেণীতে ভাগ করা হয়েছিল সেখানের মধ্যে সিকে আমরা গড় মান হিসেবে আমরা দেখেছিলাম। এর কারণটা কি না, কারণ ছিল এটাই যে শিক্ষার্থী অর্থাৎ পরীক্ষার্থীদেরকে তাদের যে অবস্থান সেটা তুলনামূলকভাবে বোঝা যাবে। তাহলে যদি এই বিষয়টি সত্য বা এই বিষয়টি যদি থাকে পরীক্ষা বা অভীক্ষার মধ্যে, তাহলে আমাদের যে কারণ বিবৃতি যে প্রশ্ন রয়েছে বলছে এতে সহজে পরীক্ষার্থীর অবস্থান তুলনা করা যায়, সেই জন্য আর্মি আলফা টেস্ট স্কোর মানকে এ বি সি ডি ইত্যাদিকে ভাগ করা হয়েছে। তাহলে সত্য এবং যথাযথ ব্যাখ্যা, তাহলে অপশান এ এর সঠিক উত্তর। আটে দেখো কি বলছে, সমার্থক বিপরীত শব্দ অংশে কি করা হয়? তাহলে বলছে বাক্য গঠন, শব্দের অর্থ লেখা, সম্পর্ক নির্ণয়, ব্যাকরণ বিশ্লেষণ। দেখো এখানে কিন্তু শব্দের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক রয়েছে সেটি বর্ণনা করা হয়, অর্থাৎ অপশান সি এর সঠিক উত্তর, শব্দের মধ্যে পারস্পরিক সম্পর্ক নির্ণয়। এবার দেখো নয়ের থেকে যে প্রশ্ন রয়েছে, অবিন্যস্ত বাক্যে মোট কতটি বাক্য থাকে, অর্থাৎ কতগুলো বাক্য থাকে? সেখানে আমরা অপশানগুলো কি বারো, আঠারো, চব্বিশ, তিরিশ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি চব্বিশ। দশে কি দেখতে পাচ্ছি, ব্যবহারিক বিচারকরণে প্রশ্নের ধরন কেমন হয়? সত্য মিথ্যা, অনুধাবনধর্মী, বহু নির্বাচনধর্মী, রচনামূলক। তাহলে এই প্রশ্নে কিন্তু বহু নির্বাচনধর্মী বা এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন হয়। আমরা বিষয়বস্তুর ভিডিওতে ভালো করে বুঝেছি বিষয়টি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? Option C. এবার আমরা দেখব স্তম্ভ মেলানো রয়েছে, বলছে মনোবৈজ্ঞানিক ধরন এবং সংশ্লিষ্ট ব্যাখ্যা। এই যে স্তম্ভ এতে ধারণাগুলি কেমন কেমন দেওয়া দেওয়া আছে দেখো, রাইট রং কারেকশন, তারপরে হচ্ছে অ্যাবিলিটি টু ইডিউস কোরিলেশন, স্পিয়ারম্যানে, আর হচ্ছে কি যেটাকে আমরা শ্রেণীবিন্যাস বলছি, আর ভ্যালিডিটি। তাহলে এই যে চারটি বিষয়গুলো স্তম্ভ আমরা মিলিয়ে দেখে নেব কোনটা কার সঙ্গে মিল খাচ্ছে। তাহলে দেখো বলছে রাইট রং কারেকশন। তাহলে এই প্রশ্ন যদি আমরা দেখি তাহলে স্বাভাবিকভাবে কী হবে না, অনুমান ভিত্তিক উত্তরের প্রবণতা হ্রাস করতে ব্যবহার করা হয়। অর্থাৎ কি না, অনেক ক্ষেত্রে কি হয় পরীক্ষার্থীরা অনুমানের উপর ভিত্তি করে প্রশ্নের উত্তর দিয়ে থাকে। সেক্ষেত্রে কি হয়, কোনো কোনো ক্ষেত্রে অভীক্ষার ক্ষেত্রে যে প্রকৃত যে উদ্দেশ্য বা সেটা বা স্কোর মানের ক্ষেত্রে তার কিন্তু একটা প্রভাব পড়ে। তো সেই জন্য রাইট রং এই প্রসেসটি কিন্তু রাখা হয়েছে। এবং এই যে প্রসেস, এই প্রসেসটা আমরা দেখেছিলাম যে কি দুটো অংশে কেবলমাত্র রয়েছে, রাইট রং যেটা আমরা দেখি সেটা হচ্ছে সমার্থক বিপরীতার্থক শব্দ আর অবিন্যস্ত বাক্য, এই দুটি অভিক্ষাংশে এই বিষয় দুটি রয়েছে। তাহলে অপশান এ তে তাহলে দুই আমরা একটু মিলিয়ে দেখে নিই। তাহলে দেখো একের দাগে রয়েছে দুই, তবু আমরা বাকিগুলো দেখে নেব। দুইয়ে আমরা কি দেখতে পাচ্ছি, কোরিলেটেড স্পিয়ারম্যানের যেটি রয়েছে সম্পর্ক নির্ণয় বা উপমান বিশ্লেষণ ক্ষমতা, স্বাভাবিকভাবে তাহলে দুই এক। তিনে কি বলছে? আলফাবেটিক্যাল গ্রেড বা যেটাকে আমরা স্কোর শ্রেণীবিন্যাস বলছি, তাহলে এ থেকে ই শ্রেণী পর্যন্ত। কারণ আমরা দেখেছিলাম কোন কোনগুলো কতগুলো রয়েছে, আটটি একটু আগেই বলেছিলাম কেমন কেমন রয়েছে। তাহলে এ রয়েছে, বি আছে, সি প্লাস আছে, সি আছে, আবার সি মাইনাস আছে, আবার কি রয়েছে ডি আছে, ডি মাইনাস আছে এবং ই, এই আটটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। তাহলে এ থেকে ই পর্যন্ত হয়েছে স্কোর শ্রেণীবিন্যাস এবং ভ্যালিডিটি অভিক্ষার যথার্থতা এবং সঠিকতা নির্দেশ করে। তাহলে সেই অনুসারে অপশান এ আমাদের সঠিক উত্তর। পরে বারোর দাগে যে প্রশ্ন রয়েছে, বারোতে সংখ্যা সারি সম্পূর্ণকরণে যুক্তি নির্ভরতা বোঝাতে কি বিচার করা হয়? ভাষাগত দক্ষতা, গণনাবিদ্যা, যুক্তি ক্ষমতা, মনোযোগ। তাহলে মনসংযোগ, এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, সংখ্যা সারি সম্পূর্ণকরণে যুক্তি নির্ভরতাতে যুক্তি ক্ষমতা ব্যবহার করা হয়ে থাকে বা বিচার করা হয়। এরপরে আমরা দেখব, দেখো তেরোতে যে প্রশ্ন রয়েছে আমাদের, বলছে সংখ্যা সারি সম্পূর্ণকরণ অংশে সময়সীমা কত থাকে? এক মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট আর শূন্য মিনিট, মানে উল্লেখ নেই এখানে আর কি, মানে নির্দিষ্ট সময় কোনো থাকে না এখানে। আমরা তাহলে সংখ্যা সারি সম্পূর্ণকরণ অংশে তিন মিনিট, এটি সঠিক উত্তর, অপশান বি সঠিক উত্তর। চোদ্দোতে যে প্রশ্ন রয়েছে, উপমান অংশে মোট কতগুলি অভিক্ষা পদ থাকে? উপমান অংশে বলছে কুড়িটি, তিরিশটি, চল্লিশটি, পঞ্চাশটি। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, উপমান অংশে চল্লিশটি অভিক্ষাপদ থাকে। পনেরোতে যে প্রশ্ন রয়েছে, আর্মি আলফা টেস্টে সব প্রশ্নের উত্তর লিখতে হয়, তাহলে এই বিষয়টা বুঝতে হবে। আর বিবৃতি বলছে এই অভিক্ষা কেবলমাত্র মৌখিক নির্দেশনামূলক। দেখো এই যে বিষয়টা আমাদের বুঝতে হবে, দেখো সব প্রশ্নের উত্তর কিন্তু লিখতে হয় না, কারণ অভিক্ষাংশে কিছু বিকল্প উত্তর থাকে যেগুলোকে আমরা ক্রস চিহ্ন দিয়ে আমাদের বেরিয়ে যেতে হয়, বা কিছু কিছু ক্ষেত্রে এমসিকিউ প্যাটার্ন রয়েছে। তো কেবলমাত্র আমরা কি দেখতে পেয়েছিলাম যে নাম্বার যে সিরিজটা রয়েছে বা অ্যারিথমেটিক, এই দুটো অভিক্ষাংশ কিন্তু সেগুলোকে লিখতে হচ্ছে, বাকিগুলো কিন্তু বিভিন্ন রকমভাবে প্রশ্নের উত্তর দিতে হয়। তো এই যে সব প্রশ্নের উত্তর বা সব অভিক্ষাংশই লিখতে হয়, এই বিষয়টি তাহলে সত্য নয়। আর কি বলছে, এই অভিক্ষায় কেবলমাত্র মৌখিক নির্দেশনা থাকে না, তা কিন্তু নয়, এখানে কিছু কিছু প্রশ্ন লিখতেও হয়, তাহলে এই অংশটিও ভুল। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, বিবৃতি এবং কারণ উভয়ই কিন্তু মিথ্যা। তাহলে দেখে নাও, তাহলে অপশান ডিতে এর সঠিক উত্তর উভয় বিবৃতি মিথ্যা। ষোলোতে যে প্রশ্ন রয়েছে, উপমান অংশে কি ধরনের সম্পর্ক নির্ধারণ করতে হয়? পারিবারিক, শব্দগত, অনুরূপ সম্পর্ক, রূপক। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, অনুরূপ সম্পর্ক হয়েছে। এরপরে দেখো আরও একটি স্তম্ভ মেলানো রয়েছে আমাদের, সঠিক স্তম্ভ মেলাও উপাংশ এবং প্রতিভূ দক্ষতা। অর্থাৎ এখানে আমরা কি দেখতে পাচ্ছি, অভিকাংশ রয়েছে আর তার পরিমাপযোগ্য দক্ষতা রয়েছে। কেমন কেমনভাবে রয়েছে একটু বিষয়গুলো দেখে নেই। দেখো একে সমার্থক বিপরীতার্থক শব্দ, দুইয়ে অবিন্যস্ত বাক্য, তিনে উপমান আর চারে মৌখিক নির্দেশনা। মিলিয়ে আমরা এবার একটু দেখে নেব। সমার্থক এবং বিপরীতার্থক শব্দ, তাহলে শব্দ সম্পর্কে ধারণা, অবিন্যস্ত বাক্য, বাক্য গঠন এবং বিশ্লেষণ ক্ষমতা, উপমান চিন্তনের সম্পর্ক নির্ধারণের ক্ষমতা, আর মৌখিক নির্দেশনা কি রয়েছে, নির্দেশ পালন ও মনোযোগের ক্ষমতা। একেবারে সোজাসুজি, তাহলে এক দুই তিন চার, অপশান এ সঠিক উত্তর হয়েছে।
এবার আঠারোতে যে প্রশ্নটি রয়েছে আমরা এবার দেখব, বলছে কোন দুটি অভীক্ষাংশে রাইট রং পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে? কোন দুটি অভীক্ষাংশে? বলছে গাণিতিক সমস্যা উপমান, সংখ্যা সারির মৌখিক নির্দেশনা, অবিন্যস্ত বাক্য বা সমার্থক শব্দ বা বিপরীত শব্দ, ব্যবহারিক বিচারকরণ, সাধারণ জ্ঞান। দেখো এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, অবিন্যস্ত বাক্য এবং সমার্থক বা বিপরীত শব্দ। কারণটা কি না, কারণ দেখো আর্মি আলফা যে টেস্ট, এই অভিক্ষাংশে নির্ভুল উত্তর করার জন্য সাংখ্যমান বা স্কোর দেওয়া হচ্ছে এখানে নাম্বারিক্যাল, যেটাকে আমরা নিউমেরিক্যাল স্কোর আমরা দিচ্ছি। তবে কিছু কিছু অংশে আমরা যে দেখি যে উত্তর অনুমানের সুযোগ থাকে, অর্থাৎ অনুমানের ভিত্তিতে আমরা সেখানে উত্তর করতে পারছি। ফলে সঠিকভাবে স্কোর নির্ণয়ের জন্য তখন কিন্তু রাইট রং কোরিলেশন পদ্ধতি কিন্তু কারেকশন পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। হয়েছে এটি কেবলমাত্র দুটোর ক্ষেত্রে। তাহলে কি হচ্ছে অবিন্যস্ত বাক্য, সেখানে আমরা কি দেখতে পাচ্ছি না অবিন্যস্ত বাক্যের ক্ষেত্রে আমরা কেবলমাত্র পরীক্ষার্থী সত্য মিথ্যাকে শনাক্ত করতে বলা হয়, এখানে অনুমানের সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। আর অপর অংশে আমরা কি দেখতে পাচ্ছি না বিপরীত যে বা সমার্থক যে বা বিপরীতার্থক শব্দ, এখানে আমরা কি দেখছি যে প্লাস চিহ্ন বা মাইনাস চিহ্ন করতে হয়, ফলে এখানে কিন্তু অনুমানের সুযোগ থাকায় সঠিক স্কোর নির্ণয়ের জন্য সংশোধনী পদ্ধতি কাজে লাগে। তাহলে এই জন্য কিন্তু আমরা এখানে এই দুটি অভিক্ষাতে রাইট রং কারেকশন এই মেথড কিন্তু আমরা অ্যাপ্লাই করি, অবিন্যস্ত বাক্য ও সমার্থক বা বিপরীতার্থক শব্দ। এটা কিন্তু তোমরা মনে রাখবে। বিষয়বস্তুর ভিডিওতে আমি এই বিষয়টা আরও বিস্তারিত ব্যাখ্যা করেছি, তোমরা সেটা সেখান থেকে একটু বুঝে নিতে পারো। উনিশে যে প্রশ্ন রয়েছে আমাদের সামনে কি বলেছে, আর্মি আলফা অভিক্ষাটি একটি ভাষাভিত্তিক বুদ্ধি পরিমাপক দলগত অভিক্ষা। এই অভিক্ষায় প্রশ্নাবলী নির্দেশাবলী লিখিত এবং মৌখিকভাবে দেওয়া হয়। তাহলে এটি কিন্তু সঠিক এবং ব্যাখ্যাও সঠিক। তাহলে উভয় বিবৃতি সত্য এবং কারণটি যথাযথ ব্যাখ্যা। এরপরে দেখো পরে যেটা আমরা দেখতে পাচ্ছি আর্মি আলফা অভিক্ষার স্কোরের শ্রেণীবিন্যাসে গড় স্তর কোনটি? তাহলে এ বি সি ডি, তাহলে অবশ্যই সি। আমরা এর আগে অনেকবার আলোচনা করেছি বিষয়টি। একুশে যে প্রশ্ন, আর্মি আলফা টেস্টের বিকল্প কোন অভিক্ষা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চালু হয়? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর এ জি সি টি হয়েছে, যেটা আমরা আগেও আলোচনা করেছিলাম বিষয়বস্তুর বিরুদ্ধে আর্মি জেনারেল ক্লাসিফিকেশন টেস্ট হয়েছে, কোন সময় তৈরি হয়েছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। এরপর দেখো কি বলছে, আর্মি আলফা টেস্টের ফলাফল ও এ জি সি টি এর ফলাফলের সহগাঙ্ক কত ছিল? সহগাঙ্ক কিন্তু পয়েন্ট নাইন হয়েছে ডি। তেইশে যে প্রশ্ন রয়েছে, আর্মি আলফা টেস্টের জন্য প্রযোজ্য নয় এমন ক্ষেত্র কোনটি? সেনাবাহিনী, স্কুল শিক্ষার্থী বা দলগত ভাষাভিত্তিক। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, স্কুল শিক্ষার্থীদের উপর। তাহলে তেইশটি এমসিকিউ প্রশ্ন এবং উত্তর আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি এই প্রশ্ন এবং উত্তরগুলি তোমাদের যে প্রস্তুতি তোমরা যে নিচ্ছ সেই প্রস্তুতিতে সাহায্য করবে। যদি সাহায্য হয়, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। পরবর্তীকালে নতুন একটি ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসছি।